ভাই, তোমরা কোন যাচ্ছ?
ভাই, আমরা যাচ্ছি একজনের মাছ।
ও, তা চলো চলো, আমিও যাও।
তা ভাই, আমরা কি তো বেশি দূর যাওয়া লাগবে না।
কষ্ট করতে হবে না, বেশি কষ্ট করতে হবে না।
আচ্ছা, আমরা কি আছে তোমার এন্টি মাই দিয়ে দেবো নাকি সেই নিয়ে?
কি দিবা এনতে মাস সেই নিয়ে? আমি তো বুঝলাম না কিছু।
আর তাহলে তুমি কি দেখতে চাও?
হ্যাঁ, আমিও দেখতে চাই।
শোনো বাবু, সামনের দিন তোমার ধরতে পারলে একদম দিবানে।
আর এই কথা কেউ জানতে না পারে, চলো, আমার কাজে চলো।
আর জানতে পারলে একদম তো আমরা একদম, আমাকে চেনে না। ভাই, চলো তাহলে আমরা যাই, চা খাই আসি।
না, দিনকাল মাল ভালো যাচ্ছে না। মানুষের খবর মবরও পাচ্ছি না, এনে একটু দাঁড়া দেই। মোড়ের পাড়ে তো মানুষজন গেলি এনতেই পাবা নে। এনে একটু দাঁড়াই। এ ভাই, ভাই, দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, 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 ভাই, কি আজকে ব্যস্ত কো, আমার কাজ আছে।
তোমার কি কাজ? এত তাড়াতাড়ি কোন যাচ্ছ?
আচ্ছা, তোমার কো দিবে কি হচ্ছে? আমার ওদের কাজ আছে, আমার বউ ঠুর উঠিবে, ও দিদি জোন টোন না খাই মরতেছে, আমার ওদের বহুত কাজ।
ও, তোমার কাজ পরে করি না, না, তুমি কোন যাচ্ছ?
আমি এখন যাবো ওই বউর দিদি, আমার কাজ আছে ওই দিদি। আচ্ছা, তোমার, আমার এখন রাস্তার মাঝখানে আমি ব্যস্ত মানুষ, আর তোমার এখন কি তোমার জিজ্ঞাসা করা উচিত?
হ্যাঁ, উচিত, উচিত। তা তুমি কি গের বেরি করো?
আমি যা করি তোমার কি?
না, আমার একটু মনের মধ্যে জানতে চাই।
আর তোমার মনের মধ্যে ই করতে জানতে চাই, তাই না? ভাই, আমার আর সময় নেই, তোমার হাতে পরে আমি এক সময় কথা কবা নেই।
ও ভাই, দাঁড়াও, দাঁড়াও, চললেই না, দাঁড়াও। চলে গেল। মানুষের খবর আমি কিরম একটা জানতে পারছি না। ওই যে একটা লোক আসছে, দাঁড়াই। ভাই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি সমস্যা? দাঁড়াবো কেন?
কোন যাচ্ছ?
তোমার খবর?
আমার কবে কি নাকি একদম সম্মান দিচ্ছে না। তো তোমার বাড়ি কনে?
আমার এখন কাজ যাইতে হবে, তুমি এনে এসে ফাও কথা করছো। আমার কাজ
তোমার কি সবার কাজ কাজ আর আমার কাজ নাই?
তা আমি কে রে কব তোমার কাজ আছে কিনা? আমার তো কাজ আছে, আমার যাইতে হবে এক জায়গায়।
তা তোমার যাও যদি যাও। তুমি একটু
ফাও মনে কথা কয়, অসভ্য লোক।
মানুষের একটু কথা শুনতে যাচ্ছি, তাও মানুষজন শুনতে দেবে না। ভাত টাত খাইয়ে কিরম একটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। যে এবার এই রাস্তা দ্বারা কেউ আসে কিনা। হয়তো একটা লোক। ভাই, দাঁড়াও, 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 দাঁড়াও। ও ভাই, দাঁড়াও, দাঁড়াও।
ওরে বাবু, তুমি আবার তোমার, মানে তোমার সাথে খালি আমার কি ধ্যায় আছে? তা বাবু, আছে বাবু, আছে, ওই আছে, তুমি ভালো থাকো বাবু, আমি যাই।
ও, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তো তুমি এখন কোন যাচ্ছ এরকম দৌড়ে দৌড়ে?
যাই, আমি আছে তোমার যাই দৌড়, আছে তোমার ভাত পানি খাই আসি নাকি?
তুমি যেমন কাজে যাও, শাওনও যাও দৌড়ে দৌড়ে। যখন বাড়ি যাও, শাওনও যাও দৌড়ে দৌড়ে। এই তো মরে গেলি সব শেষ।
হ্যাঁ।
তাহলে তোমার এত দৌড়ায় কি হবে?
ও দৌড়ইয়ে কাজ কামের ই আছে বিষয় বুঝতেই তো পারছি সব। তাহলে দিন কালে যে ভালি আর ই চলে আর কি।
ওই একটা লোকজন চলে গেল। ভাই, আমি খুবই ব্যস্ত ভাই, তুমি এই এমনে ই করে না দিন।
কি করবো না কদি, তোমাকে সাথে একটু কথা করার সময় নেই।
শোনো বাবু, তোমার যদি খিদে লাগি থাকে, খিদে লেগে থাকলে তুমি আমার সাথে চলো যাই দুটো ভাত খাও, কিন্তু আমার যাম।
হ্যাঁ তোমার বাড়ি গেলি তুমি যে ভাত গালে দাঁড়াকে কখনো ওই ভাত খাই গেছো, চলো চুড্ডি চুড্ডি চলো।
তুমিও তাহলে বুঝতে পারি যাও। আচ্ছা বাবু, তাহলে তুমি থাও, আমি যাই।
আবার চলে গেল, মানে আর কোনো লোকজন নেই রাস্তাঘাটে। ওই আবার সে লোক আসতেছে। ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কম যাচ্ছ?
তোমার সাথে আবার একা দেওয়া আছে তো মানা গেল না।
ইয়া কাল দেওয়া হয়েছে কোনে? তোমার সাথে তোমার একটু আগে দেওয়া হয়েছে।
শালা আমি ভাত না খাই খালি কাজ করতেছি। আরে ভাত খাইতেছি, তুমি পরে কথা কই না, আমি চলে যাচ্ছি।
ও দাঁড়াও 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 দাঁড়াও, তা তুমি এখন ভাত খাই যাচ্ছ, তুমি যাওয়ার সময় একবার জারি মারলি, আবার এখন জারি মারতে যাও, তোমার লক্ষণ
আবার কি, আবার কি? লক্ষণ কি মানে তুমি, আমি এক কাজে যাচ্ছি, তুমি আমাদের আট কাজে দাঁড়িয়ে পারবো না।
ভাত খাতে যাচ্ছ কি কাজ
ভাত না খাইতে মরে যাওয়া না, ভাত খেয়ে আসি তোমার সাথে কথা কবা না পরে।
সত্যি?
সত্যি ও যেদিন যাবে সেদিন ভাত খাওয়ার পরে।
তো যাও এখন যাও। সেই লোকটারে আমি দেই এই বাড়ির মধ্যে যাচ্ছি, সে লোকটার রহস্যটা কি? আমি আজকে রহস্য উদ্বোধন করবো। আমি আজকে পোলায় খাই দেই লোকটা আসে কখন।
আমার ওই লোকটার সাথে আমার প্রত্যেক দিন ধ্যান আসছে, আর খালি তার সাথে আমার ধ্যান হলি খালি আমার দেরি হয়, খালি আমার দেরি হয়। আজগিরে কোনো মতে। হ্যাঁ ভাই, তুমি
আজকে তোমার আমার সাথে কোনো মতেই দেওয়া হবে না। কেন আমি কি অশুভ? আমার দেখলে কি তোমার কি দিনকাল খারাপ যায়?
ভাই তুমি খুবই ভালো লোক, আর তোমার সাথে আমি চাই তোমার সাথে ধ্যা হোক, তোমার সাথে কথা কই, আমার ওদিক দেরি হোক, আমার জোন কাম হয়ে যাক, তুমি আছে দয়া করি আমার মাথাটা বাড়ি দিয়ে আমার ই করতে হবো, আমি তাতে খুশি।
বাড়ি মারবো, এটি বাড়ি মারবো। হুম,
আর শোনো বাবু, আমার এখনো দাঁড়ানির সময় না, তুমি আছে বাবু এন থাও, আছে আমার ওদিকে কাজ আছে।
খালি কাজ খালি কাজ, এই এত কাজ করে কি আর বে? এ লোকটার তো ধরতে এলাম না আমি। ওই আরো একটা লোক আছে যার সাথে আমার দেওয়া হয়, ও লোক আমার লম্বা লম্বা কথা কয়, ওর তো আমি চিনি, ওই ভাড়ায় বাড়ি। আজকে আমি ওর বাড়িও যাবো। ও কাই আগের দিন কইলো যে আমার হাতে কথা কবে, দেই তাই ওকে বাড়ি। ওই দেখে ভাই চলে গেল। ভাই ভাই তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখন কন যাচ্ছ?
কি ব্যাপার? ও কাজে যাচ্ছে আমি।
কাজে যাচ্ছ তো তুমি আমার কথা কবা না?
কিসের কথা? তুমি কি আমার মার ফেটার ভাই? তুমি আমার হাতে খোঁজ খবর নিচ্ছাও
তোমারও তো খোঁজ খবর নেওয়া যাবে না তাহলে।
না? আমি তাই 24 ঘন্টা কাজের পর তুমি আমার খোঁজ খবর নিতে কাছে।
শালা তুই আগের দিন আমার কলি আমার হাতে কথা কবি, আবার এখন করছিস কথা কবি না, মানে তোর কি তোর?
এবার তুই তুমি করতে হর যা যা, আবার তাকায়, আবার তাকায়।
শালা তোরে আমি দেখিনি আমি।
ওই লোকটা যে এত বিরক্ত করে, এত বিরক্ত করে, ওর এই ভাইয়ের সাথে আলোচনা করে কিছু একটা করতে হবে। দিয়ে মারার লাইন করা লাগে না। বাড়ি ডাক। ও ভাই, বাড়ি আসো নাকি? শুন দাদা, শুন দাদা,
আর কিটা ভাই, আমি তো তোমার,
আমার চিনতে পারতে চাও না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তোমার সাথে বাজারে চা খাতি খাতি আমার দেয়া সাক্ষাৎ হলো। তুমি
হয়েছে কি ঘটনা, হয়েছে কি, ওই যে একটা লোক আছে না, এসে খালি এ জিজ্ঞেস করে, ও জিজ্ঞেস করে।
ওরে ভাই আমার মাথা খারাপই করে ফেলাইছে, মানে আমার
শোনো শোনো, ওর কিছু একটা করতে হবে। ওই আজকে মনে কর রাস্তাঘাটে দেখলি ওর আজকে মারবো আমি। আর তুমি কি করছো?
তাহলে হ্যাঁ আমি তো একদম মানে তুমি ধরে দিবা খালি, আর তারপর আর কোনো কথা নেই।
ও ভাই তোমরা কোন যাচ্ছ?
ভাই আমরা যাচ্ছি একজনের মাছ।
ও চলো চলো আমিও যাও।
তা ভাই আমাকে তো বেশি দূর যাওয়া লাগবে না।
বেশি বেশি তো কষ্ট করতে হবে না, বেশি কষ্ট করতে হবে না আমার।
তা আমরা কি আছে তোমার এন্টি মাই দিয়ে দেবো নাকি সেই নিয়ে?
কি দিবা এনতে মাস আমি তো বুঝলাম না কিছু।
আর তাহলে তুমি কি দেখতে চাও?
হ্যাঁ আমিও দেখছি তাই।
তা কি আছে ই মাইটা কিরাম হলো নাকি?
ওরে ফাটাফাটি। ও যদি এই কথা মনে থাকে আজ জীবনে আমাকে, মানে আমাকে বলতে কোনো মানুষের ফুঙ্গা লাগবে না।
তা তুমি জিজ্ঞাসা করো যে তার কিরকম মায়ের হলো নাকি।
কিরকম লাগতেছে ভাই?
ওরে ভাই
ভাই আমাকে দরকার আর কি তোমার জিজ্ঞাসা করার আছে, তাহলে আমরা খুলিয়ে খুলিয়ে কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও না ভাই না ভাই, তোমাকে
হ্যাঁ
আর কিছু করলে করা লাগবে?
দরকার, আমি আর জীবনে না খেয়ে তোমাকে আর দেওয়া হলে আমি এক পাশটা কি বাগান দিয়ে যাবো।
শোনো বাবু, সামনের দিন তোমার ধরতে পারলে একদম দিবানে,
আর এই কথা কেউ জানতে না পারে। চলো আমার কাজে চলো।
আর জানতে পারলে একদম তো আমরা একদম আমাকে চেনে না। ভাই চলো তাহলে আমরা যাই চা খাই আসি।
গিয়ে ভাই তুই যদি কোনদিন থাই আর উগিয়ে কোনদিন কিচ্ছু পাবো না। ওরা যে রাস্তা দিয়ে যাবে আমি সে রাস্তা দিয়েও যাবো না। আল্লাহ করুক উগে হয়তো তোমার আমার না দেওয়া হয়। ও দীর্ঘ যাচ্ছে এদিকে আরে।